নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বিহার করে দেখালো এক লপ্তে 1,20,000 কন্ট্রাকচুয়াল শিক্ষককে নীতিশ কুমারের সরকার, তেজস্বী যাদবের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, তারা কনফার্মেশন চিঠি দিয়ে দিলেন। একদম হাতে নাতে কনফার্মেশন চিঠি দিচ্ছেন নীতিশ কুমার, তেজস্বী যাদব। 1,20,000 কন্ট্রাকচুয়াল শিক্ষক, যারা পার্মানেন্ট নয়, কন্ট্রাকচুয়াল। নীতিশ কুমার কিছুদিন আগে ঘোষণা করেছিলেন আমরা কনফার্ম করব, করে দেখালেন। এবং সঙ্গে সঙ্গে ঘোষণাও করলেন যে আগামী 70 দিনের মধ্যে, আগামী 70 দিনের মধ্যে আরও 96,000 শিক্ষককে কনফার্ম করব। ভাবতে পারেন, একটা রাজ্য, আমি খালি ভাবছিলাম একটা রাজ্য তারা করে দেখাতে পারছে, আমরা পাচ্ছি না, এই বঙ্গ পাচ্ছে না, এই পশ্চিমবঙ্গ পাচ্ছে না, কেন? Why why why? প্রশ্নটা আপনাদের মনে হচ্ছে না? আপনাদের ঘরে যাদের সন্তান আছে, কিংবা আপনাদের ঘরে যাদের সরকারি চাকরি আছে, আপনাদের ঘরে যারা কন্ট্রাকচুয়াল কর্মী সরকারি অফিসগুলোতে চাকরি করে, সমস্ত পুরসভা, পঞ্চায়েত, এসডি অফিস, বিডিও অফিস, বিভিন্ন সরকারি আন্ডারটেকিংয়ে অজস্র যে কন্ট্রাকচুয়াল চাকরি করে, সেই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কী? সিভিক ভলেন্টিয়ার 1,59,000 সিভিক ভলেন্টিয়ার, তাদের ভবিষ্যৎ কী? প্যারা টিচার, তাদের ভবিষ্যৎ কী? ঠিকাতে যারা সরকারি চাকরি করে, কন্ট্রাকচুয়াল চাকরি করে, তাদের ভবিষ্যৎ কী? একবারও ভেবে দেখেছেন আপনারা? আপনার ঘরে যে ছেলেটা, যে মেয়েটা বড় হচ্ছে, এই রাজ্য সরকার তাদের বড় জোর একটা কন্ট্রাকচুয়াল শিক্ষকের চাকরি দেবে, তাও দাদার লোক, দিদির লোক, অথবা ফাঁকা খাতা জমা দিয়ে কিংবা টাকা দিয়ে। এই ভবিতব্যের জন্যই কি বাংলা তার মেয়েকে নির্বাচিত করেছিল? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবায়। যেমনভাবে ভাবায় যে বিহারের নীতিশ কুমারের সরকার সে রাজ্যে মহিলাদের স্বার্থ সুরক্ষিত করার জন্য সমস্ত ধরনের মদ বিপণন বন্ধ করে দিয়েছে। অফিসিয়ালি আপনি মদ খেতেই পারবেন না, মদ বিক্রি করতে পারবেন না, মদের কোনো দোকান নেই সেখানে, অফিসিয়ালি অন্তত পারবেন না। ঘুরপথে, চোরাচালান পথে সব জায়গায় যায় সেখানে যেতে পারে, কিন্তু অফিসিয়ালি মদ বিপণন থেকে রাজ্য সরকার মদটাকে নিষিদ্ধ করে ছেড়ে দিচ্ছে নীতিশ কুমারের সরকার বিহারের মতো জায়গায়, যাকে দেখে বাংলা ব্যঙ্গ করতো, বিদ্রুপ করতো, সেই মদ থেকে একটা রাজ্য সরকারের প্রচুর রেভিনিউ আয় হয়, বিভিন্ন রাজ্যে তাই করেন। এই পশ্চিমবঙ্গে প্রায় 18,000 কোটি টাকা মদ বিক্রি এবং বিপণন থেকে রাজ্য সরকার লাভ করে, বিহার তো পারে না। তাহলে বিহার কি করে কন্ট্রাকচুয়াল কর্মীদের কনফার্ম করছে? এটা আমাকে ভাবিয়েছে। বিহারের প্রাকৃতিক সম্পদ, পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সম্পদ বিহারের থেকে বেশি, ফলে সেখানে দাঁড়িয়ে তাদের আর্নিং আমাদের আর্নিং অনেক বেশি সেখান থেকে। তার সত্ত্বেও আমরা পাচ্ছি না, তারা পাচ্ছে কি করে? জিএসটি কালেকশন পশ্চিমবঙ্গের বেশি, দিল্লি বিহারের থেকে কম, মানে বিহার আমাদের থেকে কম জিএসটি আর্নিং হয়, তাহলে বিহার পাচ্ছে, আমরা পাচ্ছি না কেন? পাচ্ছি না একটি কারণে, হাসি মুখের বিজ্ঞাপনের জন্য যে সরকার যে অর্থ ব্যয় করে সেই অর্থ ফলত আলটিমেটলি ওই শিক্ষকদের জন্য কন্ট্রাকচুয়ালদের কনফার্ম করার জন্য দেওয়া হয় না। কি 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 নিয়তি আপনারা চিন্তা করে দেখুন। যেদিন এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ছেলে মেয়েগুলো 500 দিন অতিক্রম, চাকরি প্রার্থী 500 দিন অতিক্রম করার ফলে মুখে কালি লেগে নিজের পিঠে নিজের বেত মারলেন, সে দৃশ্য আমরা ক্যামেরাবন্দি হয়ে টিভির পর্দায় দেখলাম। সেই দিনই নীতিশ কুমার, তেজস্বী যাদব বিহারে দাঁড়িয়ে এই ঘোষণাটা করল। কত লজ্জার বলুন তো, কত ঘৃণার বিষয় বলুন তো। তাও আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবেন? আপনারা যারা একজন মানুষও চোখের সামনে যদি দেখেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারকে সমর্থন করছেন, তাকে প্রশ্ন করুন যে তোমার ছেলের মেয়েটাও ভবিষ্যৎ তো এইখানেই তোমার নিয়তি লুকিয়ে আছে, অস্বীকার করতে পারবে? প্রশ্ন করুন। এখনো যারা তৃণমূলকে ভোটটা দেন, এখনো যারা তৃণমূলের সিম্পাথাইজার, তাদের প্রশ্ন করা দরকার। এত বড় শয়তান মনস্ক একটা সরকার নবান্নে বসে রয়েছে 14। তারপর মাতঙ্গিনী হাজরা মূর্তি, গান্ধী মূর্তি পাদদেশে ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে। আর চোর চিটিংবাজগুলো, আমি এই প্রতিবেদন যেদিন পেশ করছি, চোর চিটিংবাজগুলো গড়িয়া থেকে, যাদবপুর থেকে গড়িয়া আবার একটা মিছিল করলো। গলায় শুধু অদৃশ্যভাবে ঝোলানো ছিল আমরা চোর, তাও আবার ফ্লপ মিছিল কুণাল ঘোষের নেতৃত্বে, চিটিংবাজ কুণাল ঘোষের নেতৃত্বে। আজকের এই প্রতিবেদন আমি দীর্ঘায়িত করবো না। এই প্রতিবেদন আমরা সরাসরি গিয়েছিলাম সেই মানুষটির কাছে যিনি ডিএ আন্দোলন করতে গিয়ে এর শহীদ মিনার ময়দানে বসে রয়েছেন, দিনের পর দিন বসে রয়েছেন, সরকারি কর্মচারীদের নিয়ে একটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন। তিনি তাঁদের এজেন্ডার মধ্যে বারবার ঘোষণা করেছেন সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে কনফার্ম করতে হবে এই রাজ্যে। এই ভাস্করবাবু বলেছেন, ভাস্কর ঘোষ, তার কাছেই আমরা গিয়েছিলাম, সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের নিয়ে আওয়াজ তুলেছেন। সমস্ত যারা এই গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে রয়েছে চাকরি প্রতারিতরা, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে, বারবার তাঁরা আওয়াজ তুলছেন। আমি সরাসরি তাকে জিজ্ঞেস করলাম যে বিহার যদি পারে পশ্চিমবঙ্গ পারে না কেন? ভাস্করবাবু আমাদের ভারী সুন্দর কয়েকটা রেফারেন্স দিলেন, বললেন পাঞ্জাব ঘোষণা করেছে কোনো কন্ট্রাকচুয়াল কর্মী রিক্রুটমেন্ট করবো না। উড়িষ্যা আপনারা জানেন যে 57,000 কন্ট্রাকচুয়াল কর্মীকে এক লপ্তে কনফার্মেশন দিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী নবীন পাটনায়ক। তাঁদের টাকার অভাব হবে না, হয় না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকাটা অভাব হয় কেন? এই প্রশ্ন নিয়ে আমরা সরাসরি তাকে কথা বলেছিলাম। কি বললেন ভাস্করবাবু? বর্ধমানে একটি তার শিডিউল প্রোগ্রামে ছিলেন, সেখান থেকে টেলিফোনে আমাদের নতুন বাংলাকে যা বললেন আসুন আজকে শুনি।
বিহারে এই প্রতিবেদন যখন পেশ করছি তখন বিহারে 1,20,000 কন্ট্রাকচুয়াল শিক্ষককে কনফার্মেশনের চিঠি ধরিয়ে দিলেন নীতিশ কুমারের সরকার, তেজস্বী যাদবের সরকার।
একদম।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, তারা সরকারের মানে কনফার্মেশন চিঠি ধরলেন, পার্মানেন্ট করলেন 1,20,000 শিক্ষককে এবং বললেন যে 70 দিনের মধ্যে আরো 96,000-এর হাতে কনফার্মেশন চিঠি পাঠিয়ে দেন। অথচ এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়েও 500 দিন অতিক্রম করছেন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ছেলে মেয়েগুলো, তারা মুখে কালি মেখে নিজের পিঠে নিজের চাবুক মেরে, এবং এন্টায়ার পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ শিক্ষকের পদ ভেকেন্ট, কন্ট্রাকচুয়াল পদে সারা রাজ্যের সমস্ত সরকারি অফিসগুলো ভরে গেছে, এমনকি সিভিক ভলেন্টিয়ারদেরও কন্ট্রাকচুয়াল করে রেখে দিয়েছেন। আপনি দীর্ঘদিন এই আন্দোলনের মধ্যে, আপনাদের ডি আন্দোলনের মধ্যেও আপনারা এই কন্ট্রাকচুয়ালের কথা বারবার বলছেন যে কন্ট্রাকচুয়ালদের পার্মানেন্ট করার কথা হবে, রাস্তায় যারা বসে আছে তাদের ব্ল্যাকবোর্ডের সামনে নিয়ে আসতে হবে। কেন পারছে না পশ্চিমবঙ্গ, বিহার কেন পারছে? একটু আপনার মূল্যায়নটা করবেন। আপনি অর্থনীতি নিয়েও মূল্যায়ন করেন বলে আমি আপনাকে প্রশ্নটা করলাম।
শুধু যদি খুব ছোট করে বলতে হয় তাহলে তার জন্য একটাই কথা আছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক সদিচ্ছার অভাব।
হুম
একটা সরকার যদি বিহার সরকারকে বলেন, যার গণতান্ত্রিক মূল্যবোধ আছে, সে চাই তার নাগরিক সুস্থ থাকুক, তার যুব সমাজের সামনে একটা উন্নত ভবিষ্যৎ থাকুক। পাশাপাশি আরেকটা সরকার পশ্চিমবঙ্গ, যেখানে সরকার চাই যে তার নাগরিক আরো বেশি করে অন্ধকারের মধ্যে ডুবে যাক, যাতে করে ছোট্ট করে একটা টর্চের আলো, যেটাকে আমরা বলছি যে মানে ভিক্ষান্ন ছড়িয়ে দেওয়া, সেইটার দিকে যেন মানে ওত পেতে চাতক পাখির মতো বসে থাকে যে কখন সেই আলোর রেখাটা এসে পড়ে আমার অন্ধকারটাকে বিদীর্ণ করবে। আপনি যে বিহারের কথাটা বললেন, এই বাঙালি জাতিকে ভেবে দেখতে বলবো যে বিহার গোটা ভারতবর্ষের মধ্যে খারাপ রাজ্যের মধ্যে একটা উদাহরণ ছিল যে আমরা আর যাই হই বিহারের মতো তো নই। সেই বিহার আজকে পাশে থাকা পশ্চিমবঙ্গকে পথ দেখাচ্ছে বলবো না, মানে এই রাজ্যের পথ দেখার কোনো আশা আমরা অন্তত দেখতে পাই না শাসকের কাছ থেকে। তারা অন্তত একটা উদাহরণ সৃষ্টি করলো, পাশের উড়িষ্যা সৃষ্টি করেছে এর আগেই। যদিও জানিয়ে রাখি যে বিহারের যে প্যারা টিচারদেরকে বা মানে স্থায়ীকরণ করা হলো, তাদের বেতন কিন্তু আমাদের এখানকার তার সমগোত্রীয় প্যারা টিচারদের থেকে অনেক বেশি ছিল। তারপরেও তারা কিন্তু স্থায়ীকরণ করলেন, কারণ তারা বুঝেছেন যে স্থায়ী চাকরি যদি সরকার না দেয় তাহলে স্থায়ী চাকরির যে প্রভিশন সেটা আস্তে আস্তে রাজ্য থেকে উঠে যাবে, যেটা পশ্চিমবঙ্গে বর্তমানে হয়েছে। এই জায়গাটাতেই আমাদের লড়াই। আমাদের লড়াইটা তো কেবলমাত্র ডিএ নিয়ে নয়, আমরা সম্পূর্ণরূপে বিরোধিতা করছি যে এইরকম ভাবে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ করে পশ্চিমবঙ্গের মেধাকে, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে শেষ করে দেওয়ার, তার বিরুদ্ধে আমরা লড়াইটা লড়ছি।
না, আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন। বিহারের সরকার সেখানে মদ বিপণন বা বিক্রির ব্যাপারে অংশগ্রহণ করে না, ফলে তার আর্থিক রেভিনিউ কম হয়।
ঠিক।
জিএসটি কালেকশন পশ্চিমবঙ্গ থেকে কম। আমি যা শুনেছি, আপনার মুখ থেকেই শুনেছি যে পশ্চিমবঙ্গ থেকে মানে তার কালেকশনও কম। তাহলে কি করে পাচ্ছে? মানে আমার এই প্রশ্নটাই ভাবিয়েছে বলে বলছি, তারা পাচ্ছে আমরা পাচ্ছি না কেন? কোন জায়গাটা আটকাচ্ছে?
হ্যাঁ, তার সাথে আমি আরেকটা প্রশ্ন, মানে আরেকটা পরিসংখ্যান যোগ করে দিই। কথায় কথায় এখানকার রাজ্যের মন্ত্রীরা এবং নেতারা বলেন যে সাধারণের জন্য নাকি মাছ ভাতের ব্যবস্থা করতে গিয়ে এসব কিছু করা যাচ্ছে না।
হুম
এই যে সাধারণের কথা বলা, বিহারে সাধারণ মানুষের মানে জনসংখ্যা হচ্ছে পশ্চিমবঙ্গের থেকে বেশি, মানে বিহারের টোটাল যে পপুলেশন সেটা পশ্চিমবঙ্গের থেকে বেশি।
হুম ঠিক।
বিহারে আপনি বললেন যে মদ বিক্রি যেহেতু আইনত কিছু নেই, মানে আইনত যেহেতু মদ নিষিদ্ধ, সেজন্য মদ বিক্রি করে কোনো রেভিনিউ কালেকশন বিহার সরকার করতে পারে না। এবং তার সাথে আরেকটা তথ্য জানিয়ে রাখি, আমাদের এখানে যেমন প্রাকৃতিক সম্পদ আছে, খনিজ সম্পদ, যেমন ধরুন কয়লা আছে, যেমন ধরুন বালি আছে, এর সাথে আরো অনেক খনিজ সম্পদ আমাদের উত্তরবঙ্গ থেকে আসে, সেসব কিন্তু কিছু বিহারে নেই।
হুম হুম হুম।
এরপরেও তদুপরি প্রতি মাসে আমাদের পশ্চিমবঙ্গের যে জিএসটি কালেকশন হয়, যেটা অ্যাভারেজ ধরুন মোটামুটি ৫,৫০০ কোটি টাকা থেকে ৬,০০০ কোটি টাকার মধ্যে রান করে, বিহারের ক্ষেত্রে সেটা ওই ৪,৫০০ কোটি টাকা, ৪,৬০০ কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। মানে প্রতি মাসে জিএসটি কালেকশনও আমাদের থেকে ১,০০০ কোটি টাকা কম। এবং তারপরেও কেন্দ্রের অর্থ কমিশন থেকে পশ্চিমবঙ্গ যা টাকা পায় তার থেকে অনেক কম টাকা বিহার পায়। তারপরেও তারা এই উন্নয়নমূলক কাজগুলো করতে পারেন, তারা অস্থায়ীদের স্থায়ীকরণ করতে পারেন, তারা কেন্দ্রীয় হারে মানে AICPI মেনে দিয়ে দিতে পারেন তার কর্মচারীদেরকে, তারা এক লক্ষে ১০ লক্ষ নিয়োগ করতে পারেন রাজ্যের বেকার ছেলে মেয়েদের, কারো কাছে ঘুষ না দিয়ে তার পরীক্ষা দিয়ে। তারপরেও তাদের রাস্তাঘাট আমাদের থেকে ভালো হয়, আমাদের এখানে পারে না। তার কারণ, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এখানে বাজেটের মুখ্য অংশটা আনপ্লান্ড বাজেট খাতে খরচা হয়। আপনি আমি কেউ জানি না যে লক্ষ্মী ভাণ্ডারে অ্যাকচুয়ালি কত সংখ্যক মানুষের কাছে লক্ষ্মী ভাণ্ডারে টাকা পৌঁছায় আর কত টাকা তার জন্য অ্যালোকেট হয়, অ্যালোকেট হয়ে সেই টাকাটা কতটা মানে চুরি চাপাটি হয়ে নেতা মন্ত্রীদের পকেটে ঢোকে, আমরা কেউ জানি না। এই জায়গাটাতেই তফাৎ হচ্ছে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, সেই দুর্নীতি আসলে এই সমস্ত কিছুর মূলে এবং এই দুর্নীতিটাই রাজ্যটাকে পিছিয়ে দিচ্ছে। সেই জন্য আমরা বারবার করে বলছি যে আমাদের লড়াইটা আসলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে।
আরেকটা তথ্য আপনার কাছে একটু ক্লিয়ার হয়ে নিতে চাই, যেহেতু এই বিষয় অন্য বিষয়, মানে এই কনফার্মেশনের বিষয়টাতে আমরা ফোন করলাম, আপনার কাছে জানতে চাইলাম। আমি একটু স্পেসিফিক্যালি আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে ডিএ নিয়ে একটা কন্ট্রাডিক্টরি রিপোর্ট সোশ্যাল মিডিয়াতে ভাসিয়ে দেওয়া হচ্ছে যে 4% না ওটা 10% বাড়িয়েছে রাজ্য সরকার। ব্যাপারটা কি একটু বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে যখন পে কমিশন হলো, চালু হলো, তখন পে কমিশনে ডিএ শূন্য করা হয়েছিল। আমাদের এর পূর্ব পে কমিশনে যেখানে বাড়ি ভাড়া ভাতা 15% ছিল বেসিক পেমেন্টের, সেটাকে কমিয়ে 12% করে দেওয়া হয়, যেটা করা যায় না, মানে কমানোর কোনো প্রভিশন নেই।
হ্যাঁ। হুম।
তারপরে এক বছর পরে সেটাকে 3% দেওয়া হলো। গত বছর আমরা আন্দোলনে বসলাম, অনশনে ছিলাম, তখন হঠাৎ করে 3% চাপে পড়ে ঘোষণা করতে বাধ্য হলো। আর এবারে নবান্নের অনুমতি পাওয়ার পরে 2 ঘন্টার মধ্যে আরও 4% দিল, মানে 2021-এ 3, 2023-এর মার্চে হচ্ছে 3 এবং 2024-এ হচ্ছে 4, মোট 10%। তারা অর্ডারটাকে এমনভাবে লিখেছেন যাতে করে মনে হতে পারে যে না, তারা 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেননি, তারা 10% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছেন।
হুম।
আসলে এই যে 4%টা চাপে পড়ে দিলেন, সেই 4% সাথে পূর্বের 6% যোগ করে 4 এবং 6 যোগ করে 10 হলো। সেই 10টাকেই তারা একবারে দেখিয়ে দিয়েছেন, যাতে করে সাধারণ মানুষ মানে ভুল ইয়ে হন, প্রমাণিত হন যে, বা সাধারণ মানুষকে বোকা বানানো যায় যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বানাচ্ছেন, যে একবার আমি দেখো 4% বলেছিলাম কিন্তু আমি দিলাম 10%। এবং এর সাথে আরেকটা কথা জানিয়ে রাখি,
হুম।
পশ্চিমবঙ্গের শুধুমাত্র স্থায়ী কর্মচারীরাই যে সব থেকে কম বেতন পান বা মহার্ঘ ডিএ পান তা নয়, পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মচারী যারা বিভিন্ন কলে কারখানায় কাজ করেন, মাঠে মজুরে খেতে কাজ করেন, তাদের বেতনও কিন্তু সব থেকে কম।
হুম। হুম।
তার কারণটা হচ্ছে ডিএ বৃদ্ধির সাথে সাথে এইসব অস্থায়ী ক্ষেত্রে বা অসংগঠিত ক্ষেত্রের দৈনিক মজুরিটাও বাড়ে। আমাদের 4% সাথে প্রতিদিনকার দৈনিক মজুরি 22 টাকা, মাসে 666 টাকা বৃদ্ধি হয়েছে।
হুম। হুম।
সেই হিসেব যদি ধরতে হয় তাহলে 36% আমাদের যে ডিএ বাকি আছে, সেই ডিএটা পেলে পরে একজন কলে কারখানায় কাজ করা মানুষের ন্যূনতম মজুরিটা 198 টাকা প্রতিদিন এবং মাসে 5,940 টাকা বৃদ্ধি হবে।
হুম। হুম।
এবং নিয়ম অনুযায়ী এই ন্যূনতম মজুরির নিচে কাউকে রাজ্যের মধ্যে কাজ করানো যায় না। আপনারা সকলেই জানেন হয়তো যে দিল্লিতে একজন শ্রমিক কর্মচারীর ন্যূনতম মজুরি হচ্ছে 18,000 টাকা, তার নিচে কাউকে বেতন দেওয়া যায় না। আমরা সেটাকে নিয়েও লড়ছি যে কোনো কারখানায়, কোনো কলে কারখানায় এই যে ন্যূনতম মজুরি সে তার নিচে কাজ করাচ্ছে কিনা।
হুম।
একটা ইন্টারেস্টিং তথ্য জানিয়ে রাখি, মাওবাদী দমন শাখাতে রাজ্য সরকারের, সেখানে ক্লারিক্যাল পোস্টে এবং আরও বিভিন্ন পোস্টে চাকরি করেন এরকম মানুষজন আছেন, শুনলে অবাক হয়ে যাবেন, যাদের ডিউটি করতে হয় 30 দিন এবং 24 ঘন্টা করে, মাসের শেষে তাদের বেতন হচ্ছে 3,000 টাকা,
হুম। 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 মাসের শেষে বেতন হচ্ছে ৩,০০০ টাকা।
মাত্র 3,000 টাকা, সেটা সরকার দেয়। এবং তাদের পে স্লিপ আমাদের কাছে এসেছে, আমরা সেটাকে নিয়েও ভাবছি যে মামলার পথে যাব, যে একটা সরকার তার ন্যূনতম যে মজুরি ঠিক করেন তার নিচে কি করে মানে বেতন তার ছেলেদেরকে দিতে পারেন।
হুম। না ভাস্করবাবু, আপনাকে এখানে থামাচ্ছি। আরেকটা ব্যাপার আপনাকে একটু জানিয়ে রাখি, আপনি তো বিভিন্ন বিষয় নিয়ে জনস্বার্থে মানুষের অধিকারগুলো নিয়ে সরব হচ্ছেন। এই যে সিভিক ভলেন্টিয়ারদের শহরে ৫,০০০ টাকা আর গ্রামে ২,০০০ টাকা বোনাস দেওয়া হয়েছে, এই ব্যাপারটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, তাদের সেটা নিয়ে সিভিক ভলান্টিয়াররা অভিযোগ করেছিলেন।
হ্যাঁ।
আমরা চেষ্টা করেছিলাম। এই সরকারটার সব থেকে বড় সমস্যা হচ্ছে, আমরা এটাকে নতুন করে নাম দিয়েছি সংগ্রামী যৌথ মঞ্চ, যে প্রাতিষ্ঠানিক অহংকার।
হুম হুম
এই যে সন্ময় বন্দ্যোপাধ্যায় যদি কোনো মন্ত্রী বা আমলার সাথে কোনো জনসাধারণের বিষয় নিয়েও যদি দেখা করতে যান, তিনি দেখা করতে পারবেন না।
হুম হুম হুম
কারণ এই রাজ্যের এই প্রশাসনের এই দপ্তরগুলো সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই।
হুম
সেখানে প্রবেশাধিকার সন্ময় বন্দ্যোপাধ্যায় যদি কোনো মানে কাটমানির গল্প করতে যান, কোনো উৎকোচ নিয়ে যান, তার জন্য আপনার জন্য 24 ঘন্টাই খোলা থাকবে।
হুম।
এই জায়গাটাতেই আমাদের লড়াইটা। আমরা বলছি যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক অহংকারের বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং এই দুটোকেই আমরা শেষ করে ছাড়ব।
তাহলে বিহার যে দৃষ্টান্ত স্থাপন করলেন, স্বাভাবিকভাবে আপনাদের আন্দোলনের রূপরেখায় নিশ্চয়ই সেটাকে রেফারেন্স হিসেবে আগামী দিনে টানবেন, তাই তো?
হ্যাঁ একদমই তাই। আমরা তো পূর্বেও টেনেছি, পাঞ্জাবও তার আগে করেছিল।
হুম
লক্ষ্য করে দেখুন যে তিনটে রাজ্য করতে পারলো এখনো পর্যন্ত, পাঞ্জাব, উড়িষ্যা এবং বিহার, তিনটেই কিন্তু কেন্দ্রের যে দল শাসন করে সেই দল কিন্তু ক্ষমতায় নেই, বরং বিরোধী পক্ষের যে দল আছে তাদের দ্বারা শাসিত।
হুম হুম ঠিক। হুম
তাহলে তারা যদি করতে পারেন, এই কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার কথা যে আমরা প্রতিদিন অন্তত 10 বার করে শুনি, তারপরেও যখন করতে পারছেন, তাহলে কেন্দ্রীয় সরকারের অসহযোগিতা বা বৈষম্য এগুলো সব বানানো গল্প।
হুম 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 হুম।
আসলে এই রাজ্য সরকারের সদিচ্ছার অভাব। এই রাজ্যে যদি
পাঞ্জাব কি করেছে একটু স্পেসিফিক্যালি বলবেন?
পাঞ্জাবও তাই, তার সমস্ত কর্মচারীদের, তারা অস্থায়ী বিভিন্ন ডিপার্টমেন্টে ছিলেন, শিক্ষক কর্মচারী যারা ছিলেন তাদেরকে স্থায়ীকরণ করেছিল আর কি, মানে এই আম আদমি পার্টি সরকার আসার পরে পরে।
হুম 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 হুম।
এবং তারপরে পরে উড়িষ্যাও করেছিল এবং উড়িষ্যার সিদ্ধান্তই নিয়েছে, উড়িষ্যা এবং পাঞ্জাব, যে তারা তাদের রাজ্যে আর কোনো অস্থায়ী কর্মচারী নিয়োগ করবেন না।
মানে তারা আর অস্থায়ী কোনো কর্মচারী নিয়োগ করবেন না উড়িষ্যা এবং পাঞ্জাব।
না না, হ্যাঁ, নিয়োগ প্রত্যেকটা দপ্তরে যা হবে সেটা স্থায়ী পদের এগেনস্টে নিয়োগ হবে,
আচ্ছা, বাহ, মানে উড়িষ্যা এবং পাঞ্জাব।
উড়িষ্যা এবং পাঞ্জাব।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে এরপর থেকে কি আপনারা প্রত্যেকটা সরকারি অফিসে এই প্রচারটা চালাবেন কন্ট্রাকচুয়াল কর্মীদের কনফার্ম করার জন্য?
এবং এটাও দেখুন, মানে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে নিয়ে তো আমরা লড়াই করছি এবং বিভিন্ন ক্ষেত্রে সাফল্যও আসছে। যেমন আমাদের মধ্যে অঙ্গনওয়াড়ি আছেন, সেই অঙ্গনওয়াড়িদের বেশ কিছু দাবি দাওয়া আমরা রিসেন্টলি আদায় করেছি, দিতে বাধ্য করিয়েছি সরকারকে। সেগুলো কেন্দ্রীয় প্রজেক্টের পয়সা ছিল, 4 বছর ধরে সেই টাকাগুলো আত্মসাৎ করে রেখেছিল, সেগুলোকে দিতে বাধ্য করিয়েছি।
হুম
মানে এই অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীরা যদি মানে গণহারে যদি আমাদের আন্দোলনের সাথে যুক্ত হন, আপনাদের মাধ্যমেই আমরা তাদের কাছে বার্তা দিচ্ছি যে নিশ্চিন্ত থাকুন, আপনাদের স্থায়ীকরণ সহ নিয়মিত বেতন বৃদ্ধি, আপনাদের জন্য পৃথক ওয়েজ বোর্ড গঠন, সমস্ত কিছুই করিয়ে ছাড়বো। কিন্তু সকলকে এক হতে হবে। 50টা ইউনিয়ন নয়, 50 ভাগে বিভক্তি নয়, এক জায়গায় আসুন, লড়াইটা একসাথে হোক। স্থায়ী অস্থায়ী বিভেদ কিছু নেই। এই সরকারের যে শোষণ, সেখানে স্থায়ী অস্থায়ী কোনো তফাৎ নেই।
হুম। অনেক ধন্যবাদ ভাস্করবাবু, এতক্ষণ মূল্যবান সময় আপনি দিলেন। আপনাদের আন্দোলন সার্থক হোক এবং লড়াই সার্থক হোক এবং সমস্ত মানুষ তার অধিকার ফিরে পাক। অসম যদি বা উড়িষ্যা যদি পারে, যদি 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 পাঞ্জাব পারে, তাহলে তাহলে কেন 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 আমরা পারবো না? আমরা কেন বিহার যদি পারে, বিহারের মতো রাজ্য যদি পারে, তাহলে আমরা পারবো না কেন? সঠিক প্রশ্ন। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।